অনেক সুন্দর একটি অস্থির বেডরুম সেট। এই বেডরুম সেটে কয়টা আইটেম থাকবে?
ভাই পাঁচটা আইটেম থাকবে ভাই।
কি কি আইটেম ভাই?
বা একটা ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব।
একটি খাট, একটি সাইড বক্স, একটি ড্রেসিং টেবিল।
এগুলো সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠের তৈরি ভাই।
ভাই আপনারা মনে হয় ওয়ারেন্টি গ্যারান্টি দেন না।
ভাই 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
সত্যি তো ভাই? কি কি ফ্রি ভাই?
ভাই ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি ভাই।
বালতির কাভারও ফ্রি।
ভাই আর একটা জিনিস ফ্রি আছে ভাই।
কি ভাই?
ভাই 5 সিটের সোফা সেট একদম ফ্রি, ভিতরে কাঠ থাকবে এগুলো ভাই, একদম সলিড কাঠ ভাই।
ও মাই গড, ভিতরেও কাঠ থাকতেছে, একদম সলিড কাঠ। কারুকাজগুলো হাতে না মেশিনে।
এগুলো সম্পূর্ণ হাতে কাগজ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা আবারও চলে এলাম তাসিন ফার্নিচারে। তাসিন ফার্নিচার থেকে আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে শিশির ভাই। শিশির ভাই, আজকে না ফেসবুক চালু হওয়ার অফারে ফার্নিচার, ঘটনা সত্যি?
অবশ্যই ভাই, ঘটনা একদম সত্যি ভাই।
এই বেডরুম সেটে কয়টা আইটেম থাকবে?
ভাই পাঁচটা আইটেম থাকবে ভাই।
কি কি আইটেম ভাই?
বা একটা ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা ওয়াল শোকেস ভাই।
একটি খাট, একটি সাইড বক্স, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব, একটি ওয়াল ক্যাবিনেট।
জি ভাই।
কি কি ফ্রি ভাই?
ভাই ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি ভাই।
বালতির কাভারও ফ্রি।
ভাই আর একটা জিনিস ফ্রি আছে ভাই।
কি ভাই?
ভাই 5 সিটের সোফা সেট একদম ফ্রি, একদম ভাই সত্যি ভাই।
সত্যি তো ভাই? দেখেন 5 সিটের সোফা সেট কিন্তু একদম ফ্রি। ভাই তার আগে আপনাদের লোকেশনটা শেয়ার করে দিতে।
বা টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার তাসিন ফার্নিচার।
তাসিন ফার্নিচার, স্ক্রিনে দুই দুটি নাম্বার দিয়ে যোগাযোগ করলে হবে।
জি ভাই। জি
ভাই এই বেডরুম সেট শুরু করবেন কি দিয়ে ভাই?
ভাই একটা ফুল বক্স রাজকীয় ফুল বক্স।
ফুল বক্স রাজকীয় মডেল খাট, কারুকাজগুলো হাতে না মেশিনে?
জি ভাই, এগুলো সম্পূর্ণ হাতে কাগজ ভাই।
সম্পূর্ণ হাতে কারুকাজ।
জি ভাই।
Head side leg side same to same design.
G same to same হবে ভাই।
Fitness কাঞ্চি থাকবে ভাই,
ভাই ফিটনেস মধ্যে 3 ইঞ্চি 2 ইঞ্চি কোথায় করা নকশা ভাই।
2 ইঞ্চি খুদাই করে নকশা।
অবশ্যই ভাই, এগুলো সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ থাকবে ভাই।
ভাই বিছনা আসা কি কাঠ থাকবে? সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ।
জি ভাই।
এর পাশাপাশি তো ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, দুই ডালের ড্রেসিং টেবিল, এটা তো অনেক সুন্দর করা আছে, কারুকাজগুলো হাতে না মেশিনে।
ভাই দুই ডলারের ড্রেসিং টেবিল থাকবে এটা। জি ভাই। জি, এগুলো সম্পূর্ণ হাতে কাগজ ভাই।
ভাই আমাদের কোনো বিয়ার যদি সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে চায়, স্ক্রিনে দুই দুটি নাম্বার দিয়ে যোগাযোগ করলে হবে।
অবশ্যই নিতে পারবে ভাই, জি যোগাযোগ করলে হবে ভাই।
এর পাশাপাশি তো ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, এটা তো অস্থির লাগতেছিল।
জি ভাই, ওয়ার্ডরোব আছে এখানে। জি ভাই, এগুলো সম্পূর্ণ হাতে কাগজ ভাই।
এগুলো কারুকাজ হাতে না মেশিনে। একটি ডয়ার যদি খোলায় দেখাই দিতে।
অবশ্যই বলে দেখা দেবো ভাই।
বিয়াস আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই দেখেন ভাই, ভিতরে কাঠ থাকবে এগুলো ভাই, একদম সলিড কাঠ ভাই।
ও মাই গড, ভিতরেও কাঠ থাকতেছে, একদম সলিড কাঠ। প্রায় মানে এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের শেষ আইটেম থাকতেছে ওয়াল ক্যাবিনেট।
জি ভাই,
দেখেন অনেক সুন্দর কিন্তু একটি ওয়াল ক্যাবিনেট। এটা কি কাঠ তৈরি?
এগুলো সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠের তৈরি ভাই।
এই সেলফের কাঠগুলো কি কাঠ থাকতেছে ভাই?
এগুলো সেলফের কাঠ থাকবে আকাশমণি কাঠ ভাই, এগুলো আকাশমণি সলিড কাঠ ভাই।
আকাশ মানে সলিড কাঠ। ভাই এই বেডরুম সেটের ফ্রি আইটেম গুলো যদি আর একবার বলে দিতেন।
ভাই 5 সিটের সোফা সেট ফ্রি ভাই।
5 সিটের সোফা সেট ফ্রি, একদম ফ্রি ভাই।
জি একদম 5 সিটের একদম ফ্রি ভাই।
ম্যাট্রেস ফ্রি,
ভাই সাথে ম্যাট্রিক, চাদর, বালিশ, বালিশের কভার ভাই ফ্রি আছে, একদম ফ্রি আছে ভাই।
একদম ফ্রি আছে ভাই। ভাই এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের প্রাইস কেমন রাখবেন ভাই?
মাত্র ভাই 1,40,000 ভাই।
ভাই আমি জায়গা ভাই
ভাই এখানে আবার ডিসকাউন্ট থাকবে অবশ্যই ভাই, একবার 10,000 টাকা ডিসকাউন্ট ভাই, 1,30,000 ফিক্স ভাই।
কত টাকা ডিসকাউন্ট রাখবেন ভাই? কত হইলো? 1,30,000 ফিক্স।
জি
ভাই আমাদের কোনো বিভাগ ফোন করে সেক্ষেত্রে গোপন ডিসকাউন্ট রাখবেন না?
অবশ্যই গোপন ডিসকাউন্ট থাকবে ভাই, অবশ্যই থাকবে।
স্ক্রিনে দুই দুটি নাম্বার দেওয়া আছে, ফোন করলে গোপনে ডিসকাউন্ট থাকবে।
জি ভাই।
এর পাশাপাশি তো আরো একটি বেডরুম সেট আছে ভাই, এটা তো রাজকীয় মডেল বেডরুম সেট।
জি জি জি
দেন অনেক সুন্দর একটি অস্থির বেডরুম সেট। এই বেডরুম সেটে কয়টা আইটেম থাকবে ভাই?
ভাই, এটা 5টা আইটেম থাকবে ভাই।
কি কি আইটেম ভাই?
ভাই এটা ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, একটু ওয়ার্ডরোব, একটু ওয়াল শোকেস ভাই।
একটি খাট, একটি সাইড বক্স, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব, একটি ওয়াল ক্যাবিনেট।
জি ভাই।
ভাই ফ্রি আইটেম কি কি থাকবে ভাই?
ভাই এটার সাথে ফ্রি আইটেম ডাইনিং সেট থাকবে ভাই, একটি Dining table free ভাই একদম।
dining table free. এই যে এইদিকে 6 চারের ডাইনিং টেবিল একদম ফ্রি ভাই।
জি জি, এটা একদম ফ্রি ভাই।
দেখেন এইদিকে কিন্তু 6 চারের ডাইনিং টেবিল একদম ফ্রি থাকতেছে। ওই সম্পূর্ণ বেডরুম প্যাকেজ কিনলে একটি 6 চারের ডাইনিং টেবিল ফ্রি।
জি ভাই, একদম ফ্রি ভাই।
ভাই এই বেডরুম সেটটা কি কাঠ তৈরি?
ভাই এগুলো সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠের তৈরি ভাই।
ভাই আপনারা মনে হয় ওয়ারেন্টি গ্যারান্টি দেন না।
ভাই 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই, এ সত্যি ভাই মেমোতে থাকবে একদম ভাই, লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
সত্যি তো ভাই? ম্যাম তো লিখিত গ্যারান্টি থাকবে। এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের প্রাইস কেমন রাখতেছেন ভাই?
ভাই মার তো 1 লক্ষ ভাই আপনার ভাই 30,000 ফিক্স, এত কম দামে ভাই, একদম সস্তায় ভাই।
এত কম দামে, একদম সস্তায়। এর পাশাপাশি তো সিঙ্গেল একটি খাট দেখতে পাচ্ছিলাম,
জি ভাই, 11 গোলাপের সেই ভাইরাল খাট।
11 গোলাপের ভাইরাল খাট।
জি ভাই, এটার প্রাইস থাকতেছে ভাই মাত্র 21,000 এগুলা সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ পাবেন ভাই।
এটার প্রাইস কেমন রাখতেছেন ভাই? 21,000 টাকায় একদম আকাশমণি শাড়ি কাঠ। আমাদের ভিউয়ার্সরা যদি চাই মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে, স্ক্রিনে দুই দুই নাম্বার দিয়ে যোগাযোগ করলে হবে ভাই।
অবশ্যই আমাদের আরো ভালো হবে ভাই। জি ভাই হবে, অবশ্যই হবে
ভাই এই খাটের প্রাইস কেমন রাখতেছেন ভাই?
ভাই। মারতে 21,000 এগুলা ভাই।
ভাই আপনাদের লোকেশনটা শেয়ার করে দিতেন।
টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তাতলা নতুন বাজার তাসিন ফার্নিচার।
তাসিন ফার্নিচার, স্ক্রিনে দুই দুই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে হবে।
জি ভাই, অবশ্যই হবে।
ভিউয়ার্স আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।